নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওতে JRBT এর কিছু গুরুত্বপূর্ণ history class নিয়ে আলোচনা করব। চলুন দেখে নেওয়া যাক আজকের প্রথম প্রশ্ন কি। আজকের প্রথম প্রশ্ন হলো, বাংলার প্রথম স্বাধীন নবাব কে ছিলেন? উত্তর হলো মুর্শিদ কুলি খান। তারপরের প্রশ্নটি হলো, পলাশির যুদ্ধ কত সালে হয়েছিল? উত্তর হলো সতেরোশো সাতান্ন সালে। এরপরের প্রশ্নটি হলো, সিপাহী বিদ্রোহ কখন শুরু হয়েছিল? উত্তর হলো আঠারোশো সাতান্ন সালে। তারপরের প্রশ্নটি হলো, বাংলা এনসিডিসি এর পুরো নাম কি? উত্তর হলো নর্থ ক্যালকাটা ডিস্ট্রিক্ট কাউন্সিল। তারপরের প্রশ্নটি হলো, বাঙালি পত্রিকার সম্পাদক কে ছিলেন? উত্তর হলো সুরেন্দ্রনাথ ব্যানার্জি। এরপরের প্রশ্নটি হলো, বাংলা ভাষায় প্রকাশিত প্রথম সংবাদপত্র কোনটি? উত্তর হলো বেঙ্গল গেজেট। এরপরের প্রশ্নটি হলো, কত সালে কলকাতা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয়? উত্তর হলো আঠারোশো সাতান্ন সালে। তারপরের প্রশ্নটি হলো, আনন্দমঠ উপন্যাসটি কার লেখা? উত্তর হলো বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। এরপরের প্রশ্ন হলো, উহাবি আন্দোলন কে শুরু করেন? উত্তর হলো তিতুমীর। তারপরের প্রশ্নটি হলো, ভারত ছাড়ো আন্দোলন কত সালে শুরু হয়? উত্তর হলো উনিশশো বিয়াল্লিশ সালে। পরের প্রশ্নটি হলো, বঙ্গভঙ্গ কত সালে রদ করা হয়? উত্তর হলো উনিশশো এগারো সালে। এরপরের প্রশ্নটি হলো, জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ড কবে ঘটেছিল? উত্তর হলো উনিশশো উনিশ সালে। তারপরের প্রশ্নটি হলো, স্বদেশী আন্দোলন কত সালে শুরু হয়েছিল? উত্তর হলো উনিশশো পাঁচ সালে। তারপরের প্রশ্ন হলো, আজাদ হিন্দ ফৌজ কে প্রতিষ্ঠা করেন? উত্তর হলো সুভাষচন্দ্র বসু। এরপরের প্রশ্নটি হলো, বিপ্লবী রাসবিহারী বসু কোথায় জন্মগ্রহণ করেন? উত্তর হলো বর্ধমান জেলায়। এরপরের প্রশ্ন হলো, রামকৃষ্ণ মিশন কে প্রতিষ্ঠা করেন? উত্তর হলো স্বামী বিবেকানন্দ। তারপরের প্রশ্নটি হলো, কলকাতা মেডিকেল কলেজ কবে প্রতিষ্ঠিত হয়? উত্তর হলো আঠারোশো পঁয়ত্রিশ সালে। তারপরের প্রশ্ন হলো, শাহ শব্দের অর্থ কী? উত্তর হলো সাতটি সমুদ্র। এরপরের প্রশ্নটি হলো, বাংলার প্রথম মহিলা ডাক্তার কে ছিলেন? উত্তর হলো কাদম্বিনী গাঙ্গুলি। তারপরের প্রশ্নটি হলো, ফরায়েজি আন্দোলন কে শুরু করেন? উত্তর হলো হাজী শরিয়তুল্লাহ। তারপরের প্রশ্ন হলো, তিতুমীরের বাঁশের কেল্লা কোথায় অবস্থিত ছিল? উত্তর হলো বারাসাত।
এরপরের প্রশ্নটি হল, কলকাতা কর্পোরেশন কত সালে প্রতিষ্ঠিত হয়? উত্তর হল আঠারোশো ছিয়াত্তর সালে। তারপরের প্রশ্নটি হল, রবীন্দ্রনাথ ঠাকুর নাইট উপাধি ত্যাগ করেন কত সালে? উত্তর হল উনিশশো উনিশ সালে। এরপরের প্রশ্নটি হল, বঙ্গভঙ্গ ঘোষণার প্রধান কারণ কি ছিল? উত্তর হল বাংলাকে দুর্বল করা। তারপরের প্রশ্নটি হল, বিদ্রোহী কবি নামে কে পরিচিত? উত্তর হল কাজী নজরুল ইসলাম। তারপরের প্রশ্নটি হল, প্রথম বাংলা চলচ্চিত্র কোনটি? উত্তর হল বিল্বমঙ্গল। এরপরের প্রশ্নটি হল, কলকাতা এশিয়াটিক সোসাইটি কত সালে প্রতিষ্ঠিত হয়? উত্তর হল সতেরোশো চুরাশি সালে। এরপরের প্রশ্ন হল, ওয়ারেন হেস্টিংস কে ছিলেন? উত্তরটি হবে বাংলার প্রথম গভর্নর জেনারেল। তারপরের প্রশ্নটি হল, লর্ড ক্যানিং কত সালে ভাইসরয় নিযুক্ত হন? উত্তর হল আঠারোশো আটান্ন সালে। তারপরের প্রশ্নটি হল, সত্যেন্দ্রনাথ ঠাকুর কত সালে আইসিএস পরীক্ষায় উত্তীর্ণ হন? উত্তর হল আঠারোশো তেষট্টি সালে। তারপরের প্রশ্নটি হল, বঙ্গীয় সাহিত্য পরিষদ কত সালে প্রতিষ্ঠিত হয়? উত্তর হল আঠারোশো তিরানব্বই সালে। তারপরের প্রশ্নটি হল, স্বর্ণকুমারী দেবী কোন ক্ষেত্রের সঙ্গে যুক্ত ছিলেন? উত্তর হল সাহিত্য। এরপরের প্রশ্নটি হল, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কোনটির সঙ্গে যুক্ত ছিলেন? উত্তর হল বিধবা বিবাহ আইন প্রবর্তন। এরপরের প্রশ্নটি হল, রবীন্দ্রনাথ ঠাকুর কত সালে নোবেল পুরস্কার পান? উত্তর হল উনিশশো তেরো সালে। তারপরের প্রশ্ন হল, কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রথম আচার্য কে ছিলেন? উত্তর হল লর্ড ক্যানিং। এরপরের প্রশ্নটি হল, মহাত্মা গান্ধী কত সালে ভারতে আসেন? উত্তর হল উনিশশো পনেরো সালে। তারপরের প্রশ্নটি হল, খিলাফত আন্দোলন কত সালে শুরু হয়েছিল? উত্তর হল উনিশশো উনিশ সালে। তারপরের প্রশ্নটি হল, সাইমন কমিশন কত সালে ভারতে আসেন? উত্তর হল উনিশশো আঠাশ সালে। এরপরের প্রশ্ন হল, গান্ধী আরউইন চুক্তি কত সালে স্বাক্ষরিত হয়? উত্তর হবে উনিশশো একত্রিশ সালে। তারপরের প্রশ্নটি হল, ভারত ছাড়ো আন্দোলনের সময় ভাইসরয় কে ছিলেন? উত্তর হল লর্ড লিনলিথগো। যারা যারা J R B T, Tripura police, forester, T S R jail police, high court group D, S S C এইরকম বিভিন্ন কম্পিটিটিভ এক্সামের নোটস প্রয়োজন হয়, তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে প্রিন্টেড নোটস বা পিডিএফ নোটস বাই করতে পারো খুবই স্বল্প দামে।
আজকের ভিডিওতে এই প্রশ্নগুলি নিয়ে আলোচনা করা হয়েছে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। Thank you watching for this video.